বিশিষ্ট রাজনীতিবিদ, প্রখ্যাত আলিমে দ্বীন হযরত মাওলানা আবুল কালাম আজাদ। বক্তব্য রাখছেন হযরত মাওলানা আবুল কালাম আজাদ।
الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশের 18 কোটি মানুষের আস্থাভাজন প্রিয় সংগঠন, শত শত শহীদের রক্ত মাখা প্রিয় কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী ঘোষিত দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে কয়রা উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে প্রিয় ভাই সভাপতি, উপজেলা আমির জননেতা মাওলানা মিজানুর রহমান, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশের জামাত ইসলামী খুলনা জেলার নায়েবে আমির, বিশিষ্ট আলেমে দ্বীন শিক্ষাবিদ জনাব মাওলানা গোলাম সরোয়ার, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশের জামাত ইসলামী খুলনা জেলার সহকারী সেক্রেটারি, বিশিষ্ট আইনজীবী, সমাজসেবক জনাব অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান সহ জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, সংগ্রামী কয়রাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু সম্প্রদায়ের লোকদের প্রতি আমাদের আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। আমাদের মাঝে সাংবাদিক বন্ধুগণ আছেন, আইন শৃঙ্খলা দায়িত্ব নিয়োজিত সদস্যবৃন্দ আছেন, কয়রার আপামর জনসাধারণের উপস্থিতিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাই সব, আজকের বাংলাদেশের জামাত ইসলামী অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালনের অবস্থায় কোনো কর্মসূচি দিতে আমরা চাইনি, কিন্তু আমরা আজকে সারা দেশব্যাপী কর্মসূচি এই জন্যই দিচ্ছি যে 2024 সালে 5ই আগস্ট দেশ পরিবর্তন হয়েছে, জালিম এবং ফ্যাসিস্ট দেশ থেকে তারা পালিয়ে চলে গেছে।
আমরা মনে করেছিলাম দেশ জালে মুক্ত হয়েছে, ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার নির্বিঘ্নে দেশ পরিচালনা করবে। কিন্তু দীর্ঘ একটি বছর পর আমরা দেখছি নতুন করে দেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। কি বলেন, ঠিক না? আমাদেরকে বলা হয় আমরা নাকি নির্বাচন বানচালে ষড়যন্ত্র করছি। এটা কি আপনারা বিশ্বাস করেন? আমি তাদেরকে বলতে চাই, বাংলাদেশের জামাত ইসলামী জন্ম লগ্ন থেকে সকল নির্বাচনে, যে সমস্ত নির্বাচন প্রশ্নবিদ্ধ ছিল সেগুলো ছাড়া সকল নির্বাচনে জামাত ইসলামী অংশগ্রহণ করে বিজয়ী হয়েছে। কি বলেন, ঠিক কিনা? অতএব এ কথা বলে জনগণকে ধোকা দেওয়া যাবে না। আমরা এখান থেকে 6 মাস আগে প্রার্থীর নাম ঘোষণা করেছি, কে বলেন? কিন্তু যারা বলছে তারা এখনো প্রার্থীর নাম ঘোষণা করার সাহস পায়নি। অতএব ষড়যন্ত্র আমরা করছি, ষড়যন্ত্র কি আমরা করছি? না। অতএব আমরা একটা দাবির কথা বলেছি অন্তর্বর্তীকালীন সরকারকে, সে দাবির ব্যাখ্যাটা অ্যাডভোকেট মুস্তাফিজুর রহমান সাহেব বলেছেন। আমরা পরিষ্কার করে বলে দিতে চাই, ফ্যাসিস্ট বিদায় নিয়েছে বাংলাদেশ, আর কোন ফ্যাসিস্ট জন্মগ্রহণ করতে দেওয়া হবে না। বাংলাদেশে আর কোন দুর্নীতি করার সুযোগ দেওয়া হবে না। বাংলাদেশে কালো টাকার মাধ্যমে নির্বাচনে বিজয়ী হওয়া যাবে না। দিনের ভোট রাত্রে দেওয়ার কোনো ব্যবস্থা থাকবে না। সন্ত্রাসীদের দিয়ে, পেশি শক্তি দিয়ে নির্বাচনে ভোট কেন্দ্র দখল করার কোনো সুযোগ দেওয়া হবে না। এই জন্য সুন্দর একটি পদ্ধতি, সেটা হলো পিআর পদ্ধতি। কি বলেন, ঠিক কিনা? আমি আগেও বলেছি যে অনেক রাজনীতিবিদ আছেন যারা রাজনীতি করতে করতে দুনিয়াতে বিদায় হয়ে চলে গেছে, কিন্তু এমপি হতে পারে নাই। কি বলেন, ঠিক কিনা? সে যেই দলের হোক না কেন, আমরা চাচ্ছি সকল মানুষের প্রতিনিধিত্ব যারা করবে তারা যেন একটু সংসদে যায়। কি বলেন, ঠিক কিনা? একজন হলো সে বাম হোক ডান হোক আর যাই হোক না কেন, তারা যেন সংসদে জনগণের কথা বলতে পারে। এই পদ্ধতি কি খারাপ না ভালো? ভালো। সেই পদ্ধতি অনুযায়ী বাংলাদেশে নির্বাচন দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলেছি, আপনি কোনো দুর্বলতা দেখাবেন না, কোন সংগঠনের পকেটের মধ্যে আপনি ঢুকবেন না, আপনি দৃঢ় থাকেন, শক্ত থাকেন। ইনশাআল্লাহ জামাত ইসলামী সহ ইসলামী দলগুলো আজকে পেয়ার পদ্ধতি দাবিতে রাজপথে আছে। ইনশাআল্লাহ রাজপথে থেকে পেয়ার পদ্ধতি আদায় করে আমরা ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা কি জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তো ইনশাআল্লাহ নাকি?
হাত, আমি তো হাত নামাই না, আপনারা হাত নামাইছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের ভাগ্য আকাশে আমরা একটু কোরআনের বিধান চাই। বাংলাদেশের ভাগ্য আকাশে ইসলামের বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা এটা আমরা চাই। আমরা এই বিধান চালুর মাধ্যমে, এই বিধান চালুর মাধ্যমে সকল মুসলিমদেরকে আমরা নিরাপত্তা বিধান করবো ইনশাআল্লাহ। জানমালের নিরাপত্তা নিশ্চিত করবো আমরা। কোরআন যখন বলে দিয়েছে মানুষকে সুন্দরভাবে, আদর্শিকভাবে কোরআন বলে দিয়েছে সুন্দর করে সমাজ পরিচালনা করা, আমরা সেই কোরআনকে ধারণ করি, কি বলেন ঠিক কিনা? এই কোরআন বিধান কায়েম করার জন্য আমাদের পাঁচজন শীর্ষ নেতৃবৃন্দ শাহাদাতের পেয়ালা পান করেছে, কি বলেন ঠিক কিনা? প্রয়োজন হলে আমরা রক্ত দিতে প্রস্তুত আছি, কিন্তু বাংলাদেশের ইসলামের দুশ্মনদেরকে আর আস্তানা গাড়তে দেওয়া হবে না। আপনি কি রাজি আছেন? তাহলে আজকের এই হাজারো মানুষের, হাজার হাজার মানুষের উপস্থিতিতে বিক্ষোভ সমাবেশে আপনাদেরকে শপথ নিতে হবে তিনটি। 1 নম্বর হচ্ছে আমাদের ভিতরে যত ভেদাভেদ আছে সব ভুলে যেতে হবে, কি বলেন ঠিক কিনা? 2 নম্বর হচ্ছে এখানে যারা আসছেন।